ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. عبس وتولى أن جاءه الأعمى وما يدريك لعله يزكى أو يذكر فتنفعه الذكرى. أما من استغنى فأنت عنه تلهى. وقال رسول الله صلى الله عليه وسلم: تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما كتاب الله وسنة رسوله، أو كما قال رسول الله صلى الله عليه وسلم. وقال الله سبحانه وتعالى في شأن حبيبه: يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. درود إبراهيم পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মহান বারি তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া ও সুজুদ পেশ করছি যে এই মহান মনিব আমাদের সকলকে ইশার নামাজের পর তিনারি মহাগ্রন্থ আল কোরআন থেকে, কালামে পাক থেকে কিছু কথা শোনার এবং বলার তৌফিক দিয়েছেন। সেই মহান মনিবের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি। সকলে বলছে আলহামদুলিল্লাহ। যদি কষ্ট না হয় একটু যারা আপনারা আগে আসেন তো ভাই ভালো লাগবে না একটু দেখতে, মজলিসটা সুন্দর দেখা যাবে। আর একটু যারা আগে আসেন, আপনি আসেন আগে, এদিকে আগে আসেন, সমস্যা নেই, এদিকে আসেন। হ্যাঁ, সম্মানিত ভাইয়েরা, আমরা আজকে সূরাতুল আবাসা, কোরআনুল কারীমের ধারাবাহিক সূরা আশি নম্বর সূরার সূরাতুল আবাসা থেকে আলোচনা শুনবো। এই সূরাটা সূরা মাক্কি এবং সূরার ভিতর আয়াত রয়েছে মোট বিয়াল্লিশটি, রুকু আছে একটি। এই সূরার নামকরণ যে আবাসা, এই সূরার ভিতরে এই শব্দটা আছে আর এই কারণে এর নামকরণ এখান থেকেই হয়েছে। প্রথম আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আবাসা ওয়া তাওয়াল্লা, তিনি ভ্রুকুঞ্চিত করলেন, ওয়া তাওয়াল্লা এবং মুখ ফিরিয়ে নিলেন। আবাসা শব্দের শাব্দিক অর্থ হচ্ছেন সে মুখ ফিরিয়ে নিল, অর্থাৎ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখ ফিরিয়ে ভ্রুকুঞ্চিত করলেন, ওয়া তাওয়াল্লা এবং মুখ ফিরিয়ে নিলেন। এখান থেকে বেশ কিছু আয়াতের শানে নুজুল সম্পর্কে তাফসিরে বাগবী, তাফসিরে ইবনে কাসির, তাফসিরে ওসমানীর ভিতরে যে শানে নুজুল এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৎকালীন মুশরিক সম্প্রদায়ের বড় বড় কিছু নেতা নেতৃবর্গ পর্যায়ের ব্যক্তিদের সঙ্গে আলাপ চারিতার ভিতর ছিলেন, দ্বীনের দাওয়াত বিষয় সম্পর্কে আলোচনা করছিলেন।
আবু জাহেল, উতবা ইবনে রবিয়া সহ এরকম বড় বড় মাপের কিছু মুশরিক জাহেল ব্যক্তিবর্গের সঙ্গে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলোচনায় ছিলেন। ইত্যবসরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রসিদ্ধ সাহাবী উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি অন্ধ সাহাবী ছিলেন। তিনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন। যেহেতু তিনি অন্ধ ছিলেন, তিনি দেখতে পাচ্ছিলেন না, এজন্য রাসূলের কাছে এসে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, এমন একটা আয়াত যে সম্পর্কে আল্লাহ আপনাকে যে শিক্ষা দিয়েছেন সেই সম্পর্কে আমাকেও শিক্ষা দিন। রাসূলের কাছে যখন এই আরজ পেশ করলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দিকে ফিরলেন এবং কিছুটা বিরক্তি ভাব রাসূলের চেহারার ভিতর আসলো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই চেহারার ভিতর বিরক্তি ভাব আসার বেশ কিছু যৌক্তিক কারণ ছিল। রাসূল হয়তো মনে করেছিলেন যে আমি যেই সমস্ত নেতৃ পর্যায়ের মুশরিকদের সঙ্গে কথা বলতেছি, তারা যদি কোরআনুল কারীমের দাওয়াত গ্রহণ করে, ইসলামের দাওয়াত যদি গ্রহণ করে, তো তাদের প্রভাবে আরো অনেক মানুষ ইসলামের ছায়াতলে আসতে পারে। আর আমার সাহাবী উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু, সে যেহেতু ইসলামের পথেই আছে, ইসলামের সঙ্গেই আছে, তার সঙ্গে আমি তার জরুরত পরবর্তীতে সারতে পারবো। এরকম কোন যৌক্তিক কারণের কারণে হয়তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রশ্নের কারণে বিরক্ত হয়েছিলেন। তো আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে এই যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বিরক্তি ভাব, তার উপর যেই ভ্রুকুঞ্চিত করা, চেহারায় বিরক্তি প্রকাশ করা এবং তার থেকে মুখ ফিরিয়ে নিয়ে কাফের মুশরিকদের দিকে মনোযোগ দেওয়া, মনোনিবেশ করা, এটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একটু পছন্দ হয়নি। যখন এই মজলিস শেষ হয়েছে, কাফের মুশরিকরা যখন চলে গেছে, তখন আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে এই সূরাটা অবতীর্ণ করেছেন, যেটা শুরু হচ্ছে আবাসা ওয়া তাওয়াল্লা, তিনি ভ্রুকুঞ্চিত করলেন, ওয়া তাওয়াল্লা, এবং তাদের থেকে মুখ ফিরিয়ে নিলেন। তারা কারা? এই বড় বড় মুশরিক সম্প্রদায়। এরপরে বলছেন আনজাআহুল আ'মা, আর তার নিকটে এসেছিল, অর্থাৎ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসেছিলেন একজন অন্ধ সাহাবী। ওয়ামা ইউদরিকা লাআল্লাহু ইয়াযাক্কা, আপনি কেমন করে জানবেন সে হয়তো বিশুদ্ধ হতো। অর্থাৎ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খেতাব করে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ামা ইউদরিকা, তুমি কি করে কেমন করে জানবে বা বুঝবে, লাআল্লাহু ইয়াযাক্কা, যদি তুমি তার দিকে, এই উম্মে মাকতুমের দিকে, অন্ধ সাহাবীর দিকে যদি মনোনিবেশ করতে, তাহলে হয়তো সে আরো বেশি পরিশুদ্ধ হতো, তার ঈমানের ব্যাপারে আরো বেশি সে পরিপক্ক হতো, তোমার কাছে যে জিজ্ঞাসা করেছে সেই জিজ্ঞাসা সম্পর্কে সে আরো বেশি পরিপক্ক হতো, তার ঈমান আরো পাকা হতো, সে আরো বেশি পরিশুদ্ধ হতো। সুতরাং আও ইয়াযাকুরু আও ইয়াযাক্কারু ফাতানফাহু যিকরা, অথবা সে উপদেশ গ্রহণ করত, ফলে সেই উপদেশের কারণে সে আরো বেশি উপকৃত হতো। আম্মা মান ইস্তাগনা, আপনি সেটা না করে কি করেছেন, যে আমাকে পরোয়া করে না, দ্বীনকে মানে না, ইসলামের কথা শোনে না, ইসলামের বিরুদ্ধাচরণ করে, মানিস্তাগনা যে বিরুদ্ধাচরণ করে তার দিকে আপনি আরো বেশি মনোনিবেশ করেছেন, তাকে নিয়ে আপনি পড়ে আছেন। ফাআনতা লাহু তাসাদ্দা, তুমি তার প্রতি বেশি মনোযোগ দিয়েছো। ওয়ামা আলাইকা আল্লা ইয়াযাক্কা, অথচ সে নিজের প্রসিদ্ধ না হলেও তোমার ব্যাপারে তোমাকে কোন রকম প্রশ্ন করা হবে না, কোনো দায়ভার তোমার ঘাড়ের উপর চাপায় দেওয়া হবে না। তোমার দায়িত্ব হচ্ছে রাসূল, তুমি আমি আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীনের দাওয়াত মানুষের কাছে পৌঁছায় দেওয়া। সে যদি গ্রহণ করে ভালো, গ্রহণ না করলে কেন গ্রহণ করলো না, কি কারণে গ্রহণ করলো না, এই ব্যাপারে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে কখনোই প্রশ্নের সম্মুখীন করব না, প্রশ্ন দাঁড় করাবো না। সুতরাং তোমার ওই কাফেরদের থেকে একজন অন্ধ সাহাবীকে তোমার মূল্যায়ন করা, গুরুত্ব আরোপ করা বেশি প্রয়োজন ছিল। কেননা এই কারণে যে ওই কাফের মুশরিকদের এই প্রচলন যে রাসূল ধনী ব্যক্তিদের, নেতৃ পর্যায়ের ব্যক্তিদেরকে বেশি গুরুত্ব দিয়ে থাকেন, এটা যদি সমাজে প্রচলিত হয়ে যায় তাহলে এটা ইসলামের জন্য আরো বেশি ক্ষতির কারণ হয়ে যেতে পারে। ফাআনতা লাহু তাসাদ্দা, তুমি তাদের প্রতি মনোযোগ দিয়েছো। ওমা আলাইকা আল্লা ইয়াযাক্কা, অথচ সে কি করেনি, তার প্রসিদ্ধ দায়িত্ব, সে ঈমান আনুক বা না আনুক তাকে আনতেই হবে, আনাতেই হবে, এরকম দায়িত্ব আপনাকে দেওয়া হয়নি। ওয়া আম্মা মান জাআকা ইয়াসআ, অন্য পক্ষ যে তোমার নিকটেই ছুটে এসেছিল, অর্থাৎ এই অন্ধ সাহাবীর ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে যে তুমি যে একটা কাজ করেছো, যে তোমার কাছে ছুটে এসেছে তাকে মনোযোগ দাওনি, অথচ তোমার উচিত ছিল তার উপরে মনোযোগ দেওয়া। ওয়া আম্মা মান জাআকা ইয়াসআ, যে তোমার কাছে ছুটে এসেছিল, ওয়া হুয়া ইয়াখশা, এবং সে ভীত সন্ত্রস্ত ছিল কিসের? আল্লাহ রাব্বুল আলামিনের জাহান্নামের, জান্নাত পাওয়ার, জাহান্নাম থেকে বাঁচার ব্যাপারে সে ভীত ছিল। অথবা সে যেহেতু অন্ধ মানুষ, তার বাসা থেকে ফিরে এসে আবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাক্ষাৎ সে পাবে কিনা, এরকম বিভিন্ন ব্যাপারে সে শঙ্কিত ছিল। সেই ব্যক্তিকে তুমি অ্যাভয়েড করেছো, এটা ঠিক হয়নি। ফাআনতা আনহু তালাহা, তুমি তাকে বেশি কি করেছো? অবজ্ঞা করেছো, তার দিকে তুমি ভ্রুক্ষেপ করোনি। কাল্লা ইন্নাহা তাযকিরা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কাল্লা, এটা কখনোই উচিত নয়। ইন্নাহা তাযকিরা, এই আচরণ খুবই অনুচিত, এটা খুবই দুঃখজনক, এটা তো শুধুমাত্র আমি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে উপদেশ। ফামান শাআ যাকারা, সুতরাং এই উপদেশ যে ব্যক্তি ইচ্ছা সে গ্রহণ করবে। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এই যে বাণী, যে কাফের মুশরিক সমাজের নেতৃ পর্যায়ের ব্যক্তিবর্গকে শুধু দাওয়াত দিতে হবে, ব্যাপারটা এমন নয়। দাওয়াত সর্বস্তরের সমস্ত মানুষের জন্য সমান, সবাইকে সমান গুরুত্বের সঙ্গে দাওয়াতের বার্তা পৌঁছায় দিতে হবে। ফি সুহুফিন মুকাররামা, এটা মহিমান্বিত পত্র সমূহে লিখিত রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিনের এই যে উপদেশ, এটা আসমানের উপরে আল্লাহ রাব্বুল আলামিনের মহিমান্বিত পত্রে লেখা আছে। মারফুআতিন মুতাহহারা, এবং এটা উন্নত পূত পবিত্র, এটা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যে বাণী এটা অনেক বেশি পবিত্র। বিআইদি সাফারাতিন কিরামিন বারারা, লেখকদের হস্তে এটা সুরক্ষিত রয়েছে, যে লেখকগণ অনেক বেশি সৎ মহৎ। এটা তাফসিরে মুফাসসিরিন ইকরাম বলেছেন যে একটা যেটা আসমানের উপরে লিখিত রয়েছে লৌহে মাহফুজে সেটা লেখা আছে, আর এটা যখন লৌহে মাহফুজ থেকে ওহীর মাধ্যমে পৃথিবীতে নবীর উপর অবতীর্ণ হয় এবং নবীর থেকে অনেক মানুষ যারা পূত পবিত্র সৎ নেককার আল্লাহ ভীরু, এই সমস্ত ব্যক্তিরা কোরআনুল কারীমকে এমন ভাবে হেফাজত করেছে যে কোরআনুল কারীমের একটু হ্রাস বা বৃদ্ধি কম বা বেশি কখনোই হবে না। এবং আল্লাহ রাব্বুল আলামিনের এই যে মহাগ্রন্থ আল কোরআন সম্পর্কে আল্লাহ নিজেই ঘোষণা দিয়েছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, নিশ্চয় আমি এই কোরআনকে অবতীর্ণ করেছি আর এই কোরআনের হেফাজতকারী স্বয়ং আমি আল্লাহ রাব্বুল আলামিন। এটা আল্লাহ রাব্বুল আলামিনের চ্যালেঞ্জ। এরপরে এই চ্যালেঞ্জ সারা বিশ্বেই শত শত হাজার হাজার লক্ষ লক্ষ কোরআনুল কারীমের হাফেজ রয়েছে, যেটার মাধ্যমে শুরু থেকে শেষ পর্যন্ত কিয়ামত পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন তাকে সংরক্ষিত রাখবেন। সুতরাং এটা যেরকম ভাবে লৌহে মাহফুজে লিখিত রয়েছে সুন্দরভাবে, ঠিক অনুরূপ ভাবে পৃথিবীতেও এটা চমৎকার ভাবে এভাবে লেখা থাকবে। আল্লাহ রাব্বুল আলামিনের পরে বলতেছেন কুতিলাল ইনসানু মা আকফারা, সেই সমস্ত মানুষগুলো ধ্বংস হোক যে অনেক বেশি অকৃতজ্ঞ, যে কৃতজ্ঞতা স্বীকার করে না, সেই সমস্ত মানুষগুলো ধ্বংস হোক। মিন আইয়ি শাইইন খালাকাহু, তিনি তাকে কোন কোন বস্তু হতে সৃষ্টি করেছেন, যেই বস্তু সম্পর্কে সে বোঝে না, অনুধাবন করে না, খেয়াল করে না, সেই সমস্ত মানুষগুলো ধ্বংস হোক। মিন আইয়ি শাইইন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এমন কোন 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 জিনিস থেকে সৃষ্টি করেছি, মিন নুতফা, একটি ছোট্ট নির্গত বীজ্র অপবিত্র একটা পানির ফোঁটা থেকে আমি তাকে সৃষ্টি করেছি। খালাকাহু ফাকাদ্দারাহু, এবং এত চমৎকার ভাবে সৃষ্টি করেছি যে এক ফোঁটা পানির দ্বারা তাকে আমি তার মায়ের গর্ভে রেহেমের ভিতরে তার পেটের ভিতরে সুন্দর করে একটা অবয়ব পরিমিতি পরিস্থিতি সুন্দর একটা বডি স্ট্রাকচার তাকে তৈরি করেছি। কত ছোট্ট ছোট্ট হাত, নখ, মুখ, চোখ, কান দিয়ে আমি তাকে একটা পরিপূর্ণ শিশু হিসেবে তাকে গড়ে তুলেছি। সে যদি এটা সম্পর্কে অনুধাবন করে, অনুধাবন না করে, এই না করা মানুষগুলো যেন ধ্বংস হোক। সুম্মা সাবিলা ইয়াসসারা, অতঃপর তার জন্য আমি সহজ করে দিয়েছি। এটা তাফসীর করেছেন যে হয় পৃথিবীতে আসা, মায়ের পেট থেকে তাকে আসা সহজ করেছেন, অথবা বিভিন্ন জায়গায় তাকে ইসলামের পথে চলাকে সহজ করেছেন। সুম্মা আমাতাহু ফাআকবারা, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন অতঃপর তার মৃত্যুর ঘটান, অর্থাৎ এই যে শুরু থেকে মানুষ মায়ের পেট থেকে বের হয়ে মৃত্যু পর্যন্ত তার জীবন চলার জন্য সহজ করেছেন, কোরআনুল কারীমের বিধান দিয়েছেন। এরপরে একটা সময় তাকে মৃত্যুর দিকে সুম্মা আমাতাহু ফাআকবারাহু, মৃত্যু ঘটান এবং তাকে কবরের কবরস্থ করেন। সুম্মা ইযা শাআ আনশারা, এরপর যখন ইচ্ছা তিনি তাকে পুনরুজ্জীবিত করবেন, অর্থাৎ কবরে যাওয়ার পরে হাসরের ময়দানে যখন কায়েম হবে তখন তিনি তেনাকে এই সমস্ত মানুষকে পুনরুজ্জীবিত করবেন। কাল্লা লাম্মা ইয়াকযি মা আমারা, তিনি তাকে যে আদেশ করেছেন সে তো পালন করেনি, এই না পালন করা ব্যক্তিরা কি করুক, যেন ধ্বংস হোক। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনুল কারীমের এই কথার এই আয়াতের আলোচনা থেকে আমাদের এটাই শিক্ষণীয় যে একজন গরিব হোক, একবার জীর্ণ শীর্ণ ব্যক্তি হোক, তাকে ইসলামের দাওয়াত দেওয়ার ক্ষেত্রে কোনোভাবে হীনমন্যতায় ভোগা যাবে না। একজন নেতৃ পর্যায়ের দেশ প্রধান ব্যক্তিকেও দাওয়াত দেওয়ার ক্ষেত্রে যেরকম অধিকার রাখে, তার প্রতি যেরকম মনোযোগ মনাকর্ষণ দেওয়া দরকার, ঠিক অনুরূপভাবে একজন অধ্যস্ত নিম্নতম খুবই জীর্ণশীর্ণ ব্যক্তিকেও ইসলামের দাওয়াত দেওয়ার ক্ষেত্রে ঠিক তার ক্ষেত্রেও এরকম পন্থা অবলম্বন করা উচিত। সব জায়গায় সমতার বিধান করা উচিত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই দাওয়াতের চমৎকার পদ্ধতি শিখে মানুষের কাছে ইসলামের দাওয়াত সুন্দরভাবে পৌঁছায় দেওয়ার তৌফিক দিক, সকলে বলে আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আগামী আগামী সপ্তাহ থেকে ইনশাআল্লাহ এরপরে বাইশ এবং তেইশ নম্বর আয়াত থেকে আলোচনা শুরু হবে ইনশাআল্লাহ।